আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Faruki's Agro LTD থেকে আজকে অত্যন্ত মহা গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনে যে বিষয়টি শেয়ার করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যারা নতুন উদ্যোক্তা, যারা নতুনভাবে chagol কিনতে চাচ্ছেন বা একটা দুইটা chagol কিনে চিন্তা ফিকির করতেছেন যে খামার শুরু করবেন, মূলত তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। তো যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন, অনুগ্রহপূর্বক ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশাবাদী ইনশাল্লাহ আপনি সফল হতে পারবেন। এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরাতন ইতিপূর্বে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। তো আজকে যে টপিকটি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে, আপনি যখন chagol কিনতে যাবেন তখন অনেক সময় দেখা যায় আপনার মনের মধ্যে বিভিন্ন চিন্তা ফিকির আসবে যে chagol যে কিনবো, chagol কিভাবে চিনবো সুস্থ না অসুস্থ না রোগাক্রান্ত, বুঝবো কিভাবে। তো সেই জিনিসগুলো সহজ করে দেওয়ার জন্যই আজকের মূলত ভিডিওটা। তো আপনি সুস্থ chagol চেনার জন্য প্রথমত আপনার যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, এই যে আমার ছাগলকে দেখতেছেন, ওর কিন্তু নাক দিয়ে হালকা হালকা পানি আসতেছে, কারণ যেহেতু এখন ঠান্ডা পড়ছে, ঠান্ডা পড়ার কারণে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তো আমি ওকে ঠান্ডার ট্রিটমেন্ট দিব অলরেডি। কিন্তু যারা chagol কিনবেন তাদের ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, chagol কেনার সময় সর্বপ্রথম আপনি নাকটা দেখবেন। নাক যদি ভিজা থাকে বা নাক দিয়ে শ্লেষ্মা পড়তে থাকে তাহলে সেই chagol থেকে দূরে থাকবেন। 2 নাম্বার হলো ছাগলের চোখ দেখবেন। ছাগলের চোখ যদি দেখেন যে ময়লা ভর্তি, তাহলে সেই chagol থেকেও দূরে থাকবেন। আমার ছাগলের বাচ্চা আমার আঙ্গুল খাচ্ছে এসে এসে, খুবই দুষ্টামি করে। তো যেটা বলতেছিলাম, 3 নম্বরে আপনি ছাগলের পায়ের খুরগুলো দেখবেন। খুরগুলো যদি বেঁকা তেরা ফাটা হয়, ভাঙ্গা হয়, তাহলে সেই chagol থেকেও দূরে থাকবেন। খুরগুলো মসৃণ সুন্দর এবং যেরকম আর কি chagol গরুর হয়ে থাকে সেরকম হতে হবে, তাহলে ভালো হবে।
4 নম্বরে ছাগলের মলদ্বার। ছাগলের মলদ্বার দেখবেন, ছাগলের মলদ্বার মধ্যে যদি মল লেগে থাকে সে ছাগল থেকেও দূরে থাকবেন। আর যদি দেখেন মলদ্বার থেকে যে মলগুলো বের হচ্ছে, মলগুলো আপনার বড়ি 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 বড়ি, সেক্ষেত্রে সেই ছাগলটা সুস্থ বলে বিবেচিত হবে, অন্যথায় সেই ছাগলটা সুস্থ বলে বিবেচিত হবে না। এরপর শরীরের মধ্যে ছাগলের 5 নম্বরে শরীরের মধ্যে একটা চাকচিক্য ভাব থাকবে, আপনার ঝিলিক মারবে, এটা বোঝা যাবে সুস্থ ছাগলের ক্ষেত্রে। অনেকে আছে তেল মেখে বা বিভিন্ন ক্রিম জাতীয় জিনিস আছে, এগুলো মেখে বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসে যাতে করে ছাগল চাকচিক্য দেখা যায়। আর আমি ইতিপূর্বে <clears throat> রাত্রিবেলা ভিডিওটা করতেছি, যার কারণে হয়তো বা ওইভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু আমার এই ছাগলটা যেটাকে দেখানো হচ্ছে, এই ছাগলটা কিন্তু গ্লেজ মারে, চকচক করে সকালবেলা। এখন একটু রাত্র হয়েছে, শীত শীত ভাব, এই জন্য শরীরটা ফুলিয়ে রাখছে, কিন্তু এমনি আমি দিনের বেলা দেখছি আমার এই ছাগলটা চকচক করে, আপনার গ্লেজ মারে শরীরের মধ্যে, এটাও একটা লক্ষণ। এরপরে আপনার কানগুলো দেখবেন, এই যে কানগুলো দেখেন কত সরু এবং সুন্দর। শিংগুলো দেখবেন, শিংগুলো যেন ভাঙ্গা চোরা না হয়, শিংগুলো যেন সুন্দর হয়। এরপরে দুধের বাট দেখবেন, যদি মেনি বাচ্চা মানে মেয়ে ছাগল নিতে চান তাহলে দুধের বাট দেখবেন, দুধের বাটগুলো যেন লম্বা লম্বা হয়, তাহলে সেক্ষেত্রে ছাগলের দুধ বেশি আসবে। তো এই মোটামুটি 6-7টা আপনার লক্ষণ দেখে আপনি ছাগল কিনতে হবে। এরপরে মূলত হলো আপনি একটা ছাগল নিবেনই, পছন্দ হয়ে গেছে, তার মুখে যে কোনো পাতা মাতা দিবেন, যদি সে খায় তাহলে মনে করবেন সে সুস্থ, আর যদি না খায় তাহলে সে অসুস্থ, তাকে নেওয়া থেকে বিরত থাকবেন। এই যে আমার ছাগল সারাদিন খাবার খাইছে, এখন এই জাবর কাটতেছে, সারাদিন জাবর কাটবে, এটাও সুস্থতার একটা লক্ষণ। তো এইভাবে যাচাই বাছাই করে আপনারা ছাগল কিনলে আশা করি ছাগল থেকে আপনারা লাভবান হতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।